মরণ বলে স্মরণ কেন নাই রে মুমিন ভাই? আমার মৃত্যু বলে স্মরণ কি না? কবে যে তোমায় ডাক দিবে সেটি বলে কি চিন্তা তোমার নাই মুসলমান? সেই কথা বলে তোমার চিন্তা কেন নয়? বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, তুমি বলে দাও, কি বলে দাও? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুন। তোমার সঙ্গে ওই মালিকুল মউত সাক্ষাৎ করবে রে। তুমি যে জায়গায় যাও না কেন, যেই জায়গায় তুমি থাকো না কেন, মালিকুল মউত তোমাকে দেখা করবে রে। তোমার জানটাকে ক্যাশ করে নেবে, তোমার বাঁচার ক্ষমতা হবে না। বন্ধু আমার, তাহলে মরণ বলে আমাদের কেন চিন্তা হয় না? একদিন আমাদের কত মরতে হবে, কখন কোন সময় মৃত্যু ঘটে যাবে, এক সেকেন্ড আগে হবে না এক সেকেন্ড পিছনে হবে, নির্দিষ্ট টাইমে আপনাকে মরতে হবে। তবে এত কেন সালমান পৃথিবীর বুকে করছেন, একটুকু তোমাদেরকে চিন্তা হয় না? সেই কবরের জন্য আমাদেরকে জোগাড় করে নিতে হবে। কি জোগাড় করে নিতে হবে? আমাদেরকে আমল জোগাড় করে নিতে হবে। নারায়ে তাকবীর। আওয়াজই নেই। আল্লাহ তাকবীর শুনে আমাদের আওয়াজই হচ্ছে না। শ্রোতাবৃন্দ, আমরা বলছি আমরা মুসলমান, কোন মুসলমান? তো আহলে হাদিস মুসলমান, আমরা খাঁটি মুসলমান, এক নম্বর মুসলমান। পরিচয়টি তো আমাদেরকে দিতে হবে। শ্রোতাবৃন্দ, আবার বলছি নারায়ে তাকবীর। শয়তানকে ভাগা। এই জায়গাতে অনেক ফেরেশতা আছে, আমরা দেখতে পাই না, এটা আল্লাহ রাব্বুল আলামিন গায়েব রেখেছে। একদিন আমাদের মৃত্যু ঘটবে, বন্ধুরে, তার জন্য আমাদেরকে কি তৈরি করে নিতে হবে? আমাদেরকে পুঁজি করে নিতে হবে, আমাদেরকে তার জন্য জোগাড় করে নিতে হবে। সেই মতো আমরা আজকে দিল্লি যদি যাই, আমরা এরোপ্লেনে যদি যাই, হেলিকপ্টারে যদি যাই, রাজধানী এক্সপ্রেসে যদি যাই, আর অন্য কোন এক্সপ্রেসে যদি আমরা যাই বন্ধু আমার ভাইরা, তাহলে তার জন্য আমরা সামান তৈরি করি কি করি না? সেই সফরের খরচ আমরা ঠিকভাবে নিয়ে নিই। এবার আমরা সফরে যা খাবো তার জন্য খাদ্য বস্তু আমরা জোগাড় করে নিই, যেন আমাদের কোনো কষ্ট না হয়। কিন্তু একদিনের সফর যে আমাদেরকে করতে হবে, যে সফরটা হলো কোনো তারে নয়, এতদিন থাকতে হবে বন্ধুরে। কিন্তু এই দুনিয়াটাকে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? এই দুনিয়াটাকে বলা হয়েছে মুসাফির খানা। এই দুনিয়াটাকে বলা হয়েছে মুসাফির খানা। সেই মতো কোন মুসাফির কোন জায়গায় ভ্রমণ করতে যান, 3 দিন যান বা 5 দিনে যান বা এক সপ্তাহ যান বা এক মাস যান, ওই মতো মুসাফির আবার সে ঘুরে ফিরেছে, বাড়িতে আসে। বিশ্বনবী বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, কান্নাকা গারিবুন আও আবির সাবিল। বিশ্বনবী বলছেন, উম্মত রে, তোমরা এই দুনিয়াটাতে কার মতো থাকবে? মুসাফিরের মতন হয়ে থাকবে রে। এই মুসাফির হয়ে আপনার করতে করতে 60-70 বছরের জিন্দেগি শেষ হয়ে যাবে। খবরদার, এই দুনিয়ার মায়াতে পড়ে পরকালকে ভুলে যায় না। মরণ বলে সব সময় তোমার মেমোরিতে রড করে নেবে। মরণ বলে সব সময় তোমার মেমোরি, এই তোমার মাকে তুমি ঠিকভাবে নোট করে নেবে, তবে তুমি কোনোদিন ভুলবে না।